আচ্ছা, তো এই এবারের ভিডিও আমি শুরু করব একটা এক্সাম্পলের মাধ্যমে। সেটা হলো, ধরো আমি এক্স পাওয়ার ফাইভ কে আমি ভাগ দিতে যাচ্ছি এক্স পাওয়ার থ্রি দিয়ে ভাগ দিতে চাচ্ছি। তাহলে আমরা যদি এই যে কাজটা করি, একদম সূচকের সংজ্ঞায় চলে যাই, যে যেহেতু এখানে এক্স এর পাওয়ার ফাইভ আছে, ফাইভ হলো স্বাভাবিক সংখ্যা, ফাইভ যেহেতু স্বাভাবিক সংখ্যা, ফাইভ কে আমি বলতে পারি ফাইভ বার, ফাইভ বার কি হবে এক্স, এবং তিনও যেহেতু স্বাভাবিক সংখ্যা, তিনের বেলাও কিন্তু আমরা বলতে পারি তিনবার, তার মানে কে তিনবার, ভিত্তিটা তিনবার, রাইট? তো এখানে তোমরা লক্ষ্য করো, ভগ্নাংশের কাটাকাটি তো তোমরা জানো কিভাবে ভগ্নাংশের লব হরকে একই সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায়, এটাকে আমরা সাধারণ ভাষায় বলি কাটাকাটি, রাইট? তো কাটাকাটি করলে দেখা যাবে উপরে দুইটা এক্স বাকি থাকবে, এবং আমরা এখানে লিখতে কাটাকাটি, এই যে এখানকার তিনটা, এখানে তিনটা যদি কেটে ফেলো আর দুইটা বাকি থাকবে, তাহলে আমরা এটাকে লিখতে পারি এক্স পাওয়ার টু। কারণ ব্যাপারটা কি হয়েছে দেখো, উপরে নিচে যদি এভাবে স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা সূচক দিয়ে স্বাভাবিক সংখ্যার সূচক দিয়ে যদি ঘাত ভাগ থাকে, দুইটা ঘাত যদি ভাগ থাকে ভাগ থাকে যাদের ভিত্তি সেম এবং এদের এদের সূচক যদি স্বাভাবিক সংখ্যা হয়, তাহলে তখন কি আমরা এইভাবে লেখার পর কাটাকাটি করার পর দেখা যাবে উপরেরটা যদি বড় থাকে, উপরের সূচকটা যদি বড় থাকে, উপরে কিছু বাকি থাকবে, রাইট? এক্স ডট এক্স, এবং কয়টা বাকি থাকবে, পাঁচটার তিনটা, কাটাকাটি করলে কিন্তু বিয়োগ করলে উপরে দুইটা বাকি থাকবে, রাইট? তার মানে অ্যাকচুয়ালি কি হইতেছে, এখানে কিন্তু বিয়োগ হইতেছে। আচ্ছা, তো এটা তোমরা একটু বুঝে নাও। তো এরকম জিনিসের উপর ভিত্তি করে আমাদের পরের সূত্রটা, সেটা হলো x power m divided by x power n. দুইটা ঘাত, এক্স পাওয়ার এম হলো একটা ঘাত, এক্স পাওয়ার এন হলো আরেকটা ঘাত, দুইটা ঘাত ভাগ আছে, একটা ঘাতকে একটা ঘাতকে আরেকটা ঘাত দিয়ে ভাগ, দুইটা ঘাত ভাগ আছে, এবং ভাগটা তখন আমরা কিভাবে করব, আমরা যেটা করব সেটা হলো, এবং আমরা আপাতত যেটা ধরে নেব যে এম বড়, আমরা আপাতত ধরে নেব এম এন এর চেয়ে বড়, মানে উপরের সূচকটা বড়, এখানে এম আছে এখানে এন আছে, আমরা এম কে বড় ধরে নেব এবং এরা স্বাভাবিক সংখ্যা, তখন যেটা হবে এম থেকে এন হবে বিয়োগ। তাহলে এই সূত্রটার জন্য আমরা আপাতত যেটা ধরে নিতে হইতেছে এম বড় এন ছোট, এবং আরেকটা জিনিস আমরা ধরে নিতে হবে সেটা হলো x not equals to zero, কারণ এক্স এর মান যদি জিরো হয় তাহলে এক্স পাওয়ার এনও কিন্তু টোটালি জিরো হবে, আর তোমরা জানো যে জিরো দিয়ে ভাগ দেওয়া যায় না। তাহলে এই সূত্রটার জন্য এই সূত্রটার জন্য আপাতত এখন পর্যন্ত আমাদের দুইটা কন্ডিশন আছে, সেটা হলো কি, এটা এম এন এর চেয়ে বড়, মানে উপরের সূচকটা বড় হইতে হবে, রাইট? এটা। আর আরেকটা হলো কি, আমার যে ভিত্তি যেটা আছে ভিত্তিটা কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না। তো এই দুইটা শর্ত যখন ঠিক থাকে, এই দুইটা শর্ত ঠিক রেখে আমরা কিন্তু এই জিনিসটা নিয়ে আলোচনা করতে পারি, সেটা হলো x power m divided by x power n সমান এক্স পাওয়ার এম মাইনাস কত এন। দুইটা ঘাত যদি ভাগ থাকে যাদের ভিত্তি সেম, তখন সেম ভিত্তিটা একবার লিখবো এবং উপরের সূচক এবং সূচকের জায়গায় ওই উপরের সূচক থেকে নিচের সূচকটা আমরা বিয়োগ দেব। এটা তো আমি তোমাদেরকে কিছু এক্সাম্পল দেখাই এখন, এবং আমি আপাতত এটা এখানে লিখি।
আরেকটা ফর্মুলা, সেটা হলো x power m divided by x power n সমান x power m minus n। তো এক্স যে এখানে জিরো হইতে পারবে না, এটা আমি আর বারবার বলবো না, ঠিক আছে? কারণ যখনই দেখা যায় কারো মান কারো মান এমন, যখনই দেখা যায় জিরো দিয়ে ভাগের চান্স আছে, আর জিরোতে আমরা জানি জিরো দিয়ে ভাগ দেওয়া যাবে না, তখনই আমরা ওই ব্যাপারগুলো এমনিতেই ক্লিয়ার করে রাখবো। তো আমরা এখানে একটাই শর্ত, এটা হলো x not equal to zero, ভিত্তিটা জিরো হলে, কারণ এক্স যদি জিরো হয় এক্স পাওয়ার এনও জিরো হবে, তাহলে এখানে আমি জিরো দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে, তো জিরো দিয়ে তো ভাগ দেওয়া যায় না, এই কারণে এই শর্তটা। আরেকটা শর্ত হলো m minus n, sorry m বড় হইতে হবে, কারণ এম এন এর চেয়ে যদি বড় না হয় তাহলে এম থেকে এন যদি বিয়োগ করি, এম যদি এন এর চেয়ে বড় না হয় এবং ওই অবস্থায় আমি যদি এম থেকে এন বিয়োগ করি তাহলে এম মাইনাস এন জিরো হইতে পারে এবং এম মাইনাস এন তখন নেগেটিভ হইতে পারে। আমরা তো এখন পর্যন্ত আমরা যেটা বলছি, আমরা নেগেটিভ সূচকের কোনো মানে জানি না এবং সূচক জিরো হইলে আমরা কোনো মানে জানি না। আমরা এখন পর্যন্ত সূচকের মানে জানি যদি সূচক স্বাভাবিক সংখ্যা হয়, আমরা এখন পর্যন্ত সূচকের মানে জানি যদি সূচক স্বাভাবিক সংখ্যা হয়। তাহলে এম যদি বড় না হয়, এখন পর্যন্ত এম যদি বড় না হয় তাহলে এম মাইনাস এন কি হয়ে যাবে, জিরো বা নেগেটিভ হবে, যেটার মানে আমরা একদমই জানি না এখন পর্যন্ত। ওকে, এই শর্তটা কিছুক্ষণ পরে এটা চলে যাবে, বাট আপাতত তোমরা মাথায় রাখো যে এই শর্তটা আছে। তো আমি কিছু এক্সাম্পল দেখাবো এবারে। Minus two power fourteen minus two power nine, right? তো দেখো দুইটা ঘাত, minus two power fourteen minus two power nine, minus two power fourteen minus two power nine. তো এটা একটা ঘাত, এটা একটা ঘাত, দুইটা ঘাত ভাগ আছে এবং তাদের ভিত্তি সেম, তাহলে আমি সেম ভিত্তিটা একবার লিখবো এবং এই সূচকের জায়গায় কি হবে, উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ যাবে। চোদ্দ থেকে নয় যদি বিয়োগ যায় তাহলে এখানে কত হবে, পাঁচ। খেয়াল করো এখানে চোদ্দ বড় নয় ছোট, তাহলে এই কারণে চোদ্দ থেকে আমি যখন নয় বিয়োগ দিলাম তখন আমার ফাইভ এলো, ফাইভ হলো স্বাভাবিক সংখ্যা, সেহেতু ফাইভ যদি পাওয়ার দেই আমার কাছে ফাইভ এর এখন একটা মানে আছে, ফাইভ বার এই জিনিসটা হবে, ফাইভ বার এই এই ভিত্তিটা এই ভিত্তিটা ফাইভ বার হবে এবং গুণ হবে, তাহলে এই জিনিসটার মানে এখন আমার কাছে আছে। এই কারণে উপরেরটা আপাতত নিচেরটার চেয়ে, উপরের সূচকটা আপাতত নিচের সূচকের চেয়ে, উপরের সূচকটা আপাতত নিচের সূচকের চেয়ে বড়, এটা আমরা ধরে নিচ্ছি আপাতত, কিছুক্ষণ পরে এটা থাকবে না, ঠিক আছে? এটা তো তুমি চাইলে এটা ভেঙে লিখতে পারো, মাইনাস টু যদি পাঁচবার লিখে যদি গুণ করি তাহলে যত হয় তত হয়তো তুমি এখানে লিখতে পারো, বাট আমি যেহেতু আপাতত তোমাদেরকে শুধুমাত্র এই সূত্রটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তো এই সূত্রটার ব্যবহার তোমরা বুঝতে পারলে আমার জন্য আপাতত যথেষ্ট। তোমরা চাইলে আরো এটাকে আরো সরল করতে পারো। ওকে, এরপর আরেকটা হয় এটা T power twenty three divided by T power fifteen. একদম একই কথা, দুইটা ঘাত, টি পাওয়ার টোয়েন্টি থ্রি একটা ঘাত, টি পাওয়ার ফিফটিন আরেকটা ঘাত, এই দুইটা ঘাতের ভিত্তি সেম, দুইটা ঘাতের ভিত্তি সেম, এই ঘাতের ভিত্তি টি, এই ঘাতেরও ভিত্তি হলো টি, এবং এই দুইটা ঘাত ভাগ আছে, দুইটা ঘাত দুইটা ঘাত ভাগ আছে এবং যাদের ভিত্তি সেম, তখন কি করবো আমি সেম ভিত্তিটা একবার লিখবো এবং সূচকগুলা বিয়োগ হয়ে যাবে, উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ, তেইশ থেকে যদি পনেরো বিয়োগ হয় তাহলে আসবে এইট, রাইট? তো এরপর আরেকটা আমি পাশেই করি, Z into root two power five, Z into root two, right? তো তোমরা বর্গমূল নিয়ে কিন্তু পড়ছো, বর্গমূল নিয়ে কিন্তু ক্লাস এইটে তোমাদের পড়াশোনা করা হয়েছে, বা ক্লাস সেভেন, সরি ক্লাস সেভেনে তোমরা পড়েছিলে বর্গমূল সম্পর্কে। তো আচ্ছা, তো এখানে যেটা হচ্ছে ভগ্নাংশ ভাগ আছে, রাইট? ভগ্নাংশ, ভগ্নাংশের উপরে একটা ঘাত আছে, ঘাতের ভিত্তি হলো Z Z into root two, ভিত্তি হলো জেড ইন্টু রুট টু, সূচক হলো ফাইভ, তাহলে উপরে একটা ঘাত, নিচে জেড ইন্টু রুট টু আছে, কিন্তু পুরাটাকে আমি একটা ঘাত কিভাবে ধরবো? জেড ইন্টু রুট টু কে যদি আমি ভিত্তি ধরি তাহলে আমি সূচকটাকে ওয়ান ধরতে পারি, অলরেডি আমি বলেছি সূচক নাই মানে সূচক ওয়ান। তো এই পুরাটাকে আমরা ঘাত ধরবো, এই এটাকে ঘাত ধরার জন্য আমরা জেড ইন্টু রুট টু এই পুরাটাকে আমরা ভিত্তি ধরবো আর ধরে নেবো এই পুরাটার সূচক হলো ওয়ান। তাহলে ওই অবস্থায় কি হলো, দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, তখন কি করবো, সেম ভিত্তিটাই আমি একবার লিখবো আর উপরের সূচক থেকে নিচের সূচক বিয়োগ দেবো, ফাইভ থেকে ওয়ান বিয়োগ দেবো, তাহলে হবে ফোর। তোমরা চাইলে এটাকে আরো সরল করতে পারো, এটা অ্যাকচুয়ালি পরের সূত্র লাগবে, আপাতত তো তোমরা সেটাকে সরল করতে পারবে না। তো আপাতত আমার উদ্দেশ্য একটাই, আমি তোমাদেরকে এই সূত্রের ব্যবহারটা দেখালাম, রাইট? এখানে দেখালাম। আমি আরো কিছু প্রবলেম সলভ করবো আজকে তোমাদের সাথে। আরো একটা প্রবলেম হতে পারে এটা এক্স পাওয়ার সেভেন্টি ফাইভ, এটা বড় সংখ্যা নিলাম, ওকে, এবং এক্স পাওয়ার সিক্সটি এইট নিলাম। একই অবস্থা, এক্স পাওয়ার সেভেন্টি ফাইভ একটা ঘাত, এটা আরেকটা ঘাত, দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, এই ঘাতেরও ভিত্তি এক্স, এই ঘাতেরও ভিত্তি এক্স, তাহলে সেম ভিত্তিটা একবার লিখবো, উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ যাবে, তাহলে কত হবে সেভেন, শেষ, তাহলে হয়ে গেল। Minus three power six minus three, একই অবস্থা, ওই ভাগ, এটা ভাগ ভগ্নাংশ, উপরেরটাকে একটা সূচক ধরতে পারি আমি, একটা ঘাত ধরতে পারি, যে ঘাতের ভিত্তি হলো মাইনাস থ্রি, সূচক হলো ছয়। নিচেরটাকে আমি একটা ঘাত ধরতে পারি, ঘাত ধরার জন্য আমি মাইনাস থ্রি কে ভিত্তি ধরলাম, মাইনাস থ্রি কে ভিত্তি ধরলাম, আর সূচক যেহেতু নাই সূচককে তাহলে সূচক ওয়ান। তাহলে উপরেও একটা ঘাত নিচেও একটা ঘাত, এরা ভাগ আছে এবং এদের ভিত্তি সেম, তার ভিত্তিও মাইনাস থ্রি, তার ভিত্তিও মাইনাস থ্রি। এখানে সূচক ছয়, এখানে সূচক যেহেতু নাই তাহলে সূচক হলো ওয়ান। তাহলে যেহেতু দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, তাহলে আমি সেম ভিত্তিটা আমি একবার লিখবো এবং উপরের সূচক থেকে নিচের সূচক যদি বিয়োগ যায় তাহলে এই সিক্স থেকে যদি ওয়ান বিয়োগ যায় তাহলে এখানে হবে ফাইভ। তোমরা চাইলে এটা ক্যালকুলেট করে ফেলতে পারো, পাঁচ মাইনাস থ্রি পাঁচবার লিখে মাইনাস থ্রি পাঁচবার লিখে গুণ করবা, গুণ করে যত হয় এখানে লিখতে পারো। আমি সেটা করবো না, কারণ আমি আগেও বলেছি আমার আপাতত উদ্দেশ্য হলো এই সূত্রটা তোমাদেরকে প্রয়োগ করে দেখানো। তো আজকে আমি আর শুধু আর একটা জিনিস দেখাবো, আর একটা এক্সাম্পল দেখাবো। E F A square power five, E F square power কত থ্রি। তো খেয়াল করো এখানে কিন্তু একই অবস্থা, দুইটা ঘাত, এটা একটা ঘাত যার ভিত্তি হলো ই এফ স্কোয়ার, সূচক হলো ফাইভ, নিচেও এখানে আছে একটা ঘাত যার ভিত্তি হলো ই এফ স্কোয়ার আর সূচক হলো থ্রি। তো আমি একই কাজ, যেহেতু দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, খেয়াল করছো তাদের ভিত্তি সেম, সেম ভিত্তিটা আমি একবার লিখবো, উপরের সূচক থেকে নিচের সূচক, উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ হবে, তার পাঁচ থেকে তিন বিয়োগ হলে হবে দুই। তো তোমরা চাইলে হয়তো আরো সরল করা সম্ভব, অ্যাকচুয়ালি ওই, ওই সরল করার জন্য আসলে ওই সূচকের পরে সূত্রগুলো লাগবে। তো আপাতত আমরা যেটা মেনে নেব সেটা হলো, আমি, আমি তোমাদেরকে আবারও বলি, এই সূ-, এই সূত্র-, সূত্রটা ব্যবহার করে দেখানো আমার উদ্দেশ্য, তাহলে আমি ব্যবহার করে দেখালাম, আমি আর সরল করছি না ব্যাপারটাকে। ওকে, তো এই হলো আজকের ভিডিও। তো তোমরা একই কথা, তোমরা আবারও তোমরা প্রত্যেকটা এক্সাম্পল একবার দেখে প্র্যাকটিস করো আর একবার না দেখে প্র্যাকটিস করো। ধন্যবাদ সবাইকে।